ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গীতে শ্রমিক দল ও ওলামা দলের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার হরিণমারী স্কুল অ্যান্ড কলেজ মাঠে আমজানখোর ইউনিয়ন শ্রমিক দল ও ওলামা দল এই ইফতার মাহফিলের আয়োজন করেন। ইফতার মাহফিলে দলমত নির্বিশেষে প্রায় ১৫০০ মানুষ এতে অংশ নেন। আমজানখোর ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদুজ্জামানের সভাপতিত্বে এবং আমজানখোর ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মঞ্জুর আলমের সঞ্চালনায় ইফতার মাহফিলে বক্তব্য দেন ঠাকুরগাঁও ২ আসনের সাবেক সংসদ সদস্য জেড মর্তুজা চৌধুরী তুলা, বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আলম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর টি.এম. মাহবুবুর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, আমজানখোর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মিজানুর রহমান টাকু ও আমজানখোর ইউনিয়ন ওলামা দলের সভাপতি মুক্তারুল ইসলাম, ইউনিয়ন যুবদল নেতা দুলাল হোসেন প্রমুখ। বক্তারা আগামী নির্বাচনের জন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানান।
আগস্টে আওয়ামী সরকার পতনের পর কেউ তাদের ধর্ম প্রচার প্রচারণা সঠিকভাবে করতে পারত না, এরকম ইফতার পার্টি আয়োজনের কোনো সুযোগ ছিল না। আজকে এই হরিণমারী উচ্চ বিদ্যালয়ের মাঠে শ্রমিক দল ও ওলামা দলের যে ইফতার মাহফিল আয়োজন করেছে সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আওয়ামী দুঃশাসন পতনের পর আজকে যে সুন্দরভাবে ইফতার মাহফিলের আয়োজন হচ্ছে, ভবিষ্যতে আরো সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই ইফতার মাহফিল আয়োজন এই প্রত্যাশা করছি। গোটা দেশে আমাদের সম্মানিত মহাসচিব মহোদয়ের নির্দেশে প্রত্যেক ওয়ার্ড পর্যায়ে এবার ইফতার মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়েছে। আমাদের মহাক্ষমতায় আসে নাই। আপনারা এমন কিছু করবেন না যাতে বিএনপির যে সুন্দর একটা পরিবেশ রয়েছে, ক্ষমতায় যাওয়ার একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, সেটা আমাদের কারো কারণে বা আমাদের কোনো নেতৃত্বের কারণে, আমাদের এই দলের বিরুদ্ধে কোনো সিদ্ধান্তের কারণে অথবা দুর্নীতি, স্বজনপ্রীতি কিংবা এলাকার মানুষকে উত্তপ্ত করার কারণে যাতে আমাদের এই দীর্ঘদিনের আশার ফসলটা আমরা নিজেরাই নষ্ট না করি, সেদিকে সতর্ক থাকতে হবে। এখানে আমি আরেকটু কথা বলতে চাই। আপনারা জানেন ৫ তারিখের পরে যারা আন্দোলন সংগ্রামে ছিল না, যাদের অনেকেই আত্মীয় স্বজন রয়েছে, যাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, আওয়ামী লীগের মাধ্যমে সহযোগিতা নিয়েছে, এখন অনেকেই আবার বিভিন্ন জায়গায় নেতৃত্ব আসতে চায় এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতে চায়। এদিকে আপনারা সতর্ক থাকবেন। বিরোধিতার কারণে আমাদের দলের মধ্যে কোনো বিরোধিতা, বিশৃঙ্খলা, নিজের রাজনৈতিক ক্যারিয়ার তৈরির জন্য দলের যারা ত্যাগ ঠিকঠাক করেছে, তাদেরকে বয়কট করার কোনো সুযোগ সৃষ্টি করতে দেওয়া যাবে না। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এলাকার উন্নয়নে দলকে ক্ষমতা আনয়নের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ব্যক্তিগত হিংসা বিদ্বেষ আমাদের ত্যাগ করতে হবে। আর যাই হোক, আমরা সবসময় সতর্ক থাকবো যাতে আমাদের কোনো কর্মকাণ্ডের কারণে এই দুর্নীতিবাজ আওয়ামী লীগের নেতা কর্মীরা যাতে উস্কে উঠতে না পারে।
মাধ্যমে আমরা এই আওয়ামী স্বৈরশাসনের পতন ঘটাতে আমরা সক্ষম হয়েছি। আমরা তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম এগুলোর জন্য কিন্তু দেশবাসী ঐক্যবদ্ধ হয়ে ছাত্র জনতা তাদেরকে ক্ষমতা থেকে হটিয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে যে ক্ষমতা চিরস্থায়ী নয়। আজকে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেটা হচ্ছে আজকে আমাদেরকে বিএনপিকে জনগণের কাছে একটা গ্রহণযোগ্য দল হিসেবে উপস্থাপন করতে হবে।
এখানে দোয়া করবেন, একে অপরের জন্য দোয়া করবো, যাতে আমি দোয়া করবো আপনারা ভালো থাকেন, আপনারা দোয়া করবেন যাতে আমি ভালো থাকতে পারি, আমার দলের নেতৃবৃন্দ ভালো থাকতে পারে। আপনারা শহীদ জিয়ার জন্য, তারেক জিয়ার জন্য, খালেদার জন্য দোয়া করবেন। খালেদার শরীর খারাপ, সুস্থ হোক, সবার কামনা। আগামী দিনে যে এই এলাকায় জাতীয় নির্বাচন নিয়ে অনেক হিসাব নিকাশ হবে, সারা দেশে হবে, তবে নির্বাচন আমরা করতে প্রস্তুত, আমার দল প্রস্তুত। আমরা যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে নির্বাচনে অংশগ্রহণ করব, আমরা সবাই প্রস্তুত। তাই আসুন, সবাইকে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করতে হবে।